চারটা চুলা একসাথে জ্বালাতে পারবেন, আবার চাইলে একটা চুলাও জ্বালাতে পারবেন, আবার চাইলে একসাথে চারটা চুলাও জ্বালাতে পারবেন। একসাথে চারটা চুলা যদি আপনার বাসায় থাকে, একটার মধ্যে ভাজি করলেন, একটার মধ্যে পরোটা ভাজলেন, একটার মধ্যে চা বসালেন। অরিজিনাল কাস্টিং বানার, যেটা কিনা আপনার ভাতের মাগ পানি টানি গরম পানি পড়লেও আপনার এটা বাঁকা হবে না।
আচ্ছা, আস্ত খাসি।
আস্ত খাসি এটার মধ্যে গ্রিল করতে পারবেন, কেক বিস্কুট পিজা করতে পারবেন।
আচ্ছা,
এটার মধ্যে 2 তলা 3 তলা 4 তলা কেক কিন্তু আপনারা তৈরি করতে পারবেন ভাই।
একসাথে চারটা হাঁড়ি দিয়ে রান্না করবেন, পাশাপাশি নিচে ওভেন দিয়ে আপনারা মুরগি গ্রিল করতে পারবেন, খাসি গ্রিল করতে পারবেন, কেক পিৎজা পুডিং করতে পারবেন। এটা হচ্ছে গ্যাস ওভেন প্লাস চুলা, আর এটা পেয়ে যাবেন হচ্ছে Rashed Enterprise থেকে। বিস্তারিত জানানোর সাথে রয়েছে রাশেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
জি ভাই, আজকে একেবারে আমাদের প্রবাসী ভাইরা যারা কিনা আপনার ক্যাবিনেট করে একটা বাড়ি করতেছেন, ঠিক আছে, তাদের গ্যাস ওভেনের অনেক চাহিদা থাকে, কারণ বিদেশে ব্যবহার করতে করতে অভ্যস্ত হয়ে যায়, বাংলাদেশে এসেও চায় যে আমার বাসায় একটা মডিউলার কিচেন থাকুক বা এরকম একটা গ্যাস ওভেন থাকুক।
আচ্ছা,
তো তাদের জন্য আজকে এই গ্যাস ওভেন গুলো নিয়ে আসলাম। আর এইগুলো হবে অরিজিনাল তুরস্ক থেকে নিয়ে আসছি ভাই, অরিজিনাল তুর্কি থেকে নিয়ে আসছি, যেটা একটু ব্র্যান্ডের সাথে পরিচয় করা দিব।
অরিজিনাল তুর্কি
এটা হচ্ছে আপনার ফিস্তা, টার্কিশ একটি ব্র্যান্ড। এই যে একবার আমরা দেখাই দিব এখানে, এই যে দেখেন ফিস্তা ব্র্যান্ডের, যেটা কিনা হবে মেড ইন তুরস্ক।
ফিয়েস্তা। আচ্ছা,
একবার স্ক্যানার করে নিতে পারবেন, সিরিয়াল নাম্বারটাও কিন্তু আপনার এখানে দেওয়া থাকবে কিন্তু ভাই।
দেওয়া আছে।
আর এটার ওয়াট কতটুকু, কত কেজি, সবকিছু আপনার কিন্তু এখানে লেখাই আছে।
আচ্ছা আচ্ছা
আর এটার মডেল নাম্বারটা হচ্ছে FO66G4S, ঠিক আছে।
আচ্ছা, G4S।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এটার মডেল নাম্বার।
আচ্ছা,
আপনি এটা লাইনের গ্যাস ইউজ করতে পারবেন, আবার যদি চান যে কেউ বোতল গ্যাস ইউজ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বোতল গ্যাস ইউজ করতে পারবেন এটা।
বোতল গ্যাস, লাইনের গ্যাস দুইটাতে ইউজ করতে পারবো।
হ্যাঁ, দুইটার মধ্যে আপনি ইউজ করা যাবে।
আচ্ছা, যেহেতু ক্যাবিনেটে আপনি বলছেন ভিতরে বসাবে, কিভাবে বসাবে, মানে এটা সাইজ কি হবে?
জি ভাই, এটার সাইজ, হ্যাঁ ভাই, স্ল্যাবের মধ্যে এক সমান থাকবে, বুঝাই যাবে না যে এটা চুলা নাকি ওভেন, ঠিক আছে।
এক সমান থাকবে তো স্ল্যাবের মধ্যে? আচ্ছা আচ্ছা,
এটা এদিক থেকে এদিক পর্যন্ত সাইজটা হবে হচ্ছে আপনার 23.5। হ্যাঁ হ্যাঁ 23.5, হ্যাঁ 24 কাটতে হবে আর কি।
23.5 বা 24 আপনারা কাটবেন। আচ্ছা আচ্ছা,
আর এদিক থেকে এদিক পর্যন্ত নিতে হবে আপনার 24।
এদিকেও 24 কাটতে হবে।
হ্যাঁ, এদিকেও 24, এদিকেও 24।
হাইটটা কতটুকু আছে? হাইট
আর এটা নিচ থেকে উপর পর্যন্ত হাইটটা হবে হচ্ছে কি আপনার 30 ইঞ্চি পর্যন্ত আর কি।
একটু দেখা দিই, 30 ইঞ্চি,
হ্যাঁ, 30 ইঞ্চি পর্যন্ত, 31 ইঞ্চি হবে আর কি। হ্যাঁ, 31 ইঞ্চি হবে ভাই।
31 ইঞ্চি। আচ্ছা, এটা কি চারটা চুলাই একসাথে চালাতে পারবো?
এটা চারটা চুলা একসাথে জ্বালাতে পারবেন, আবার চাইলে একটা চুলাও জ্বালাতে পারবেন, আবার চাইলে একসাথে চারটা চুলাও জ্বালাতে পারবেন।
আলাদা আলাদা নব আছে।
আর আলাদা আলাদা আছে, একেবারে একবারে ইনটেক প্রোডাক্ট ভাই। এই যে দেখেন জিগগুলো যেটা দেওয়া আছে, এই জিগগুলো কিন্তু আপনার অনেক হেভি ভাই।
আচ্ছা,
অনেকে ভাবতে পারেন ভাই এটা তো চিকন চিকন, এটা কি লোড নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, সেটা বসানো যাবে।
বিয়ে বাড়ির বড় ডেক আছে না ভাই, সেটাও কিন্তু আপনি এটা বসাতে পারবেন। হ্যাঁ, বসাতে পারবেন। এছাড়া হচ্ছে অনেকে কি হয় ভাই, সকালবেলা দুইটা চুলা থাকলে দেখা যায় বাচ্চারা স্কুলে যাবে, নাস্তা খেয়ে যেতে পারে না, কারণ একসাথে তো আর আপনার চারটা হাঁড়ি বসানোর মতো জায়গা নাই, কারণ যে পরোটা ভাজবে, ভাজি বানাবে, চা করবে, ঠিক আছে।
হুম হুম হুম, রাইট রাইট।
এই জন্য একসাথে চারটা চুলা যদি আপনার বাসায় থাকে, একটার মধ্যে ভাজি করলেন, একটার মধ্যে পরোটা ভাজলেন, একটার মধ্যে চা বসালেন, ঠিক আছে, এইভাবে আপনি সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন কিন্তু এটার মধ্যে একবারে ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, এই এটা কিন্তু একবারে ইনটেক প্রোডাক্ট।
এই যে দেখেন ভাই, এটা না আনলিমিটেড, আপনারা এটার মধ্যে ওয়েট নিতে পারবে।
হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ আনলিমিটেড ওয়েট নিতে পারবেন, ফাটবে না, ভাঙবে না, নষ্ট হবে না ভাই।
আনলিমিটেড। আচ্ছা
তুরস্কের জিনিস তুরস্কের মতনই ভাই, একবারে হেভি ওয়েট।
আচ্ছা, এই বার্নারটা কিসের ভাই? বার্নার
আর এটা বানাতে হলো আপনার দুবাই কাস্টিং বানার ভাই।
দুবাই কাস্টিং।
হ্যাঁ হ্যাঁ, দুবাই অরিজিনাল কাস্টিং বানার, যেটা কিনা আপনার ভাতের মাগ পানি টানি গরম পানি পড়লেও আপনার এটা বাঁকা হবে না, ভাঙবে না, নষ্ট হবে না, এরকমই থাকবে ভাই সাইড থেকে।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না, এরকমই থাকবে।
হ্যাঁ এরকমই থাকবে ভাই। আর এটার মধ্যে কি মাস্টার নজেল সেটআপ করা আছে।
আচ্ছা, তাহলে
আপনারা যদি কেউ কখনো বোতল গ্যাস ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু গ্যাস খুবই কম খাবে, কারণ আমরা এটা মাস্টার নজেল সেটআপ করে নিয়ে আসছি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
এটা কোম্পানি থেকে মাস্টার নজেল আসে না, তারপর আমরা কাস্টমারদেরকে মাস্টার নজেল সেটআপ করে দেই। এই যে দেখেন মাস্টার নজেলটা, যেটার মধ্যে কিনা আপনার গ্যাসটা সাশ্রয়ী হবে।
আচ্ছা আচ্ছা, মাস্টার নজল দেওয়া আছে এখানে। হ্যাঁ, আচ্ছা, তাহলে চারটা চুলা, চারটা ছোট বড় মিলে চারটা চুলা আছে।
হ্যাঁ মাস্টার নজেল দেওয়া আছে, এই যে এটা এইভাবে লক করে দিবে। হ্যাঁ আছে এখানে।
ওকে, তাহলে এইখানে নিচে যে ওভেনটা আছে, ওভেনটা কিসের?
জি ওভেনটা হচ্ছে আপনার ভাই ইলেকট্রিক ওভেন, এটার মধ্যে আস্ত খাসি ভাই গ্রিল করবেন, এটার মধ্যে আস্ত খাসি এটার মধ্যে গ্রিল করতে পারবেন, কেক বিস্কুট পিজা করতে পারবেন ভাই।
আস্ত খাসি। আচ্ছা,
এখন বাংলাদেশে কেক পুটি নামের জায়গাও আছে, ওইখানে অনেক অনেক কেক তৈরি করে নিয়ে বিক্রি করে, ঠিক আছে।
হুম হুম
এই ওভেন দ্বারা কেক তৈরি করে নিয়ে বিক্রি করে।
আচ্ছা
এটার মধ্যে 2 তলা 3 তলা 4 তলা কেক কিন্তু আপনারা তৈরি করতে পারবেন ভাই, বুঝতে পারছেন।
আচ্ছা, এটা কত Litre oven?
আর এটা হচ্ছে আপনার 65 লিটার একটা ওভেন, 65 লিটারের একটা ওভেন।
65 লিটার। আচ্ছা, এখানে গ্রিল করার অপশন আছে, কেক বানানোর অপশন আছে, পিৎজা বানানোর অপশন আছে।
হ্যাঁ ভাই, এটার মধ্যে কি কি থাকবে যে দেখেন, গ্রিল রুটেলার থাকবে, যেটার মধ্যে একসাথে 3-4টা গ্রিল করতে পারবেন। এটা ঘুরে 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 আপনার এটা গ্রিলটা হবে।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে হচ্ছে আপনার চিকেন ফ্রাই করতে পারবেন, আপনার চিকেন শিক কাবাবটা, হ্যাঁ ফিশ ফ্রাই কাবাবটা এগুলো করা যাবে।
আচ্ছা আচ্ছা, ফিশ ফ্রাই, কাবাব টাবাব এগুলো করা যাবে। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এটার মধ্যে হচ্ছে আপনার ইয়ে করবেন, Cake pizza pudding এগুলো করতে পারবেন।
কেক, pizza।
এটার মধ্যে খুব সুন্দরভাবে ভাই নিচ থেকে হিটটা লাগবে, উপরে থেকে কিন্তু হিটটা আসবে।
হ্যাঁ, আচ্ছা,
প্লাস আপনার কোনো আপনার ইয়াতে আপনার গ্যাস ওভেনে দেখা যাচ্ছে যে লাইট থাকে না ভিতরে, এটার মধ্যে লাইট দিয়ে দিছে ভাই, একবারে ন্যাচারাল খাবারের যে কালারটা সেই কালারটা কিন্তু আসবে।
হুম হুম, ওই যে লাইট কিন্তু দেখা যাচ্ছে।
ওই যে ভাই লাইটটা দেখা যাচ্ছে, হ্যাঁ এটার মধ্যে অরিজিনাল খাবারের ন্যাচারাল কালারটা পাওয়া যাবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কালার দেখতে যত সুন্দর খেতে তত মজা ভাই, বুঝতে পারছেন।
রাইট। আর এটা সম্পূর্ণ এসএস এর।
আর এটা সম্পূর্ণ এসএসএর এবং হচ্ছে ভিতরে ন্যানো টেম্পারেচার কোটিং করা, যেটা আপনার কালারটা নষ্ট হবে না, জং মরিচ আর আঁশ আসবে না।
আচ্ছা আচ্ছা,
12 বছরের ওয়ারেন্টি থাকবে কিন্তু, একবারে 12 বছর ওয়ারেন্টি থাকবে।
12 বছরের
প্লাস আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার যেটা সিলিকনের রাবার দেওয়া আছে, ভিতরে যে গরম ভাবটা এটা বেরিয়ে যাবে না।
রাবার। হুম,
প্লাস এখানে ডাবল প্রোটেকশন করা আছে, এই যে দেখেন।
ডাবল প্রোটেকশন।
হ্যাঁ এটা খুলে আপনি ওয়াশ করতে পারবেন, মুছতে পারবেন, ক্লিন করতে পারবেন। এটা হচ্ছে আপনার যদি অতিরিক্ত টেম্পারেচার হয় ভাঙা ফাটার কোনো ভয় থাকবে না এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা আছে যেটা সিলভার কালার, আর একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে।
ব্ল্যাক কালার, দুইটা একই জিনিস, শুধু কালারটা চেঞ্জ।
হ্যাঁ দুটো একই জিনিস, যার যেটা পছন্দ নিতে পারবে। হ্যাঁ শুধু কালারটা চেঞ্জ ভাই।
তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি কি বলছেন ভাই?
12 বছরের একবারে লিখিত ওয়ারেন্টি থাকবে, মানুষ তো মুখে মুখে বলে দেয়, আর আমি একবারে খাতা কলমে লিখে দিব 12 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম
আপনি যে কোনো জায়গায় নেবেন বাংলাদেশের, ঘরে বসে সার্ভিসটা নিতে পারবেন।
হুম, আচ্ছা,
এছাড়া হচ্ছে প্রবাসী ভাইরা এই জিনিসগুলো কিনতে গেলে কি হয়, অনেক সময় সবাই বলে যে অগ্রিম টাকা পাঠান, অগ্রিম টাকা পাঠান, আমার কাছ থেকে কিনবেন, একটি টাকা অগ্রিম দিতে হবে না।
হুম, এটা তো বড় প্রোডাক্ট ভাই।
হ্যাঁ ভাই, বড় প্রোডাক্ট হোক ভাই আর ছোট প্রোডাক্ট হোক ভাই, যে মানুষ ফোন দিবে ওই মানুষ নিবেই, কারণ উনি তো আর ফাজলামো করার জন্য ফোন দেয় না।
হুম
সেক্ষেত্রে মানুষের বিশ্বাসটা সবচেয়ে বড় জিনিস। আর আমাদের সবটা অনলাইন জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের এখান থেকে যে কোনো কিছু কেনাকাটা করলে এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
হুম, আচ্ছা,
নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, যে প্রোডাক্টটা নেবেন বলবেন, পাঠিয়ে দিব আপনার বাসায়, দেখে শুনে তারপরে পেমেন্ট করতে পারবেন।
তাহলে কত হবে দাম আজকে?
ঠিক আছে, আজকে এগুলার নাম মুখে নিলে ভাই অনেকে ভাবে যে 1 লাখের উপরে, 1 লাখ 20-25 অনেক জায়গায় বিক্রি হচ্ছে বা অনেকে কিনেও নিছে।
হুম হুম
ঠিক আছে, তো আজকে এটার যে ধামাকা অফার দিব, জানেন তো আমাদের মার্কেটটা হচ্ছে New Market Biswas Builders পাইকারি মার্কেট, Rashed Enterprise একেবারে হোলসেল দামে দিয়ে দিবে।
হুম হুম
10 দোকান দেখবেন, তারপরে দরকার আমার থেকে কিনবেন।
আচ্ছা,
এটা একবারে ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র ডিসেম্বর মাস পর্যন্ত আমাদের দাম থাকবে আপনার 58,000 টাকা। এটা অনলি 58,000 টাকা।
অনলি 58,000
তার মধ্যে ভাই fitting charge free, delivery charge free, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জও ফ্রি, অ্যাডভান্স ছাড়া, বাজার গ্যারান্টি প্রাইস ভাই।
সারা বাংলাদেশ। ফিটিং চার্জও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি, অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশ প্রাইস থাকবে।
ওই যে ভাই 2 বানারের চূড়া যেই দামে, 4 বানারের চূড়াও সেম দামে পাচ্ছেন।
হ্যাঁ, সেম দামে পাচ্ছি।
হ্যাঁ, সেম দামে পাচ্ছেন।
ওকে, যারা সরাসরি আসতে চান চলে আসবেন Rashed enterprise, Dhaka New Market City Complex. আর যেটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার প্রাইস কত থাকবে ভাই?
জি, যেটা ব্ল্যাক কালার, এটার প্রাইসও থাকবে আজকে ধামাকা অফার মাত্র 65,000 টাকা ভাই, মাত্র 65,000 টাকা, একবার ডিসেম্বর মাস পর্যন্ত অফারটা।
65,000। Delivery charge free, fitting চার্জও free.
Delivery charge free, fitting charge free, plus master nozzle setup করে দিবে এটার সাথে।
মাস্টার নজল, অনেকে কিন্তু মাস্টার নজল দেয় না।
হ্যাঁ, মাস্টার নজেল সেটআপ করে দিব, গ্যাস একেবারে কম খাবে। হ্যাঁ, মাস্টার নজেলটা না নিলে দেখা যাবে 2-3 হাজার টাকা কমে যাবে কিন্তু আপনার এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, সেক্ষেত্রে আমরা একেবারে আপনাকে এটা কমপ্লিট করে দিব মাত্র 65,000 টাকায়, আর মাত্র আপনার এটা থাকতেছে 58,000 টাকায়। ঠিক আছে, এছাড়া প্রবাসী ভাড়া চাচ্ছেন এক দোকান থেকে সিং নিবেন, একটা গ্যাস ওভেন নিবেন, একটা কিচেন হুড নিবেন, তারাও আমাদের দোকান থেকে আস্থার সাথে বিশ্বস্ততার সাথে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
58,000 টাকা। হুম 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 গিজারও কিন্তু আছে, শীতকাল আসতেছে।
হ্যাঁ ভাই, যেই কোনো ব্র্যান্ডের গিজার লাগবে আমাকে জানাবেন, ইনশাল্লাহ রাশেদ ভাই আপনাদেরকে ব্যবস্থা করে দিবে ইনশাল্লাহ।
ওকে, তো যার লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, অ্যাডভান্স ছাড়াই এখান থেকে প্রোডাক্ট কিনতে পারবেন।